নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি খুব সহজ একটা রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব খুব কম উপকরণ দিয়ে ঘরে পাতা মিষ্টি দই। তবে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। মিষ্টি দই তৈরি করার জন্য আমি এখানে 1 লিটার 250 ml দুধ গরম বসিয়েছি। দুধ আমি জাল দিয়ে ঘন করে নেব। দুধ বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। জাল দিয়ে ঘন করে নেব। দুধ জাল দিয়ে আমি ঘন করে নিয়েছি, প্রায় 700 ml মতো করে নিয়েছি। অন্য একটি কড়াইতে দইয়ের জন্য আমি একটা ক্যারামেল তৈরি করে নেব। এখানে দিয়ে দিলাম 2 চামচ মতো চিনি আর দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে জল। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে চিনি মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখতে হবে। ব্রাউন কালার আসা পর্যন্ত নাড়াচাড়া করে নেব। দইয়ের জন্য ক্যারামেল তৈরি হয়ে গেছে। খেয়াল রাখবেন যাতে পুড়ে না যায়। এই পর্যায়ে দিয়ে দেব জাল দিয়ে রাখা দুধ। ক্যারামেলের সাথে দুধ আবারও ফুটিয়ে নেব, ধীরে ধীরে মেল্ট হয়ে যাবে। আর দিয়ে দেব 2 চামচ মতো চিনি। চিনি কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। আমি আমার স্বাদ অনুযায়ী চিনি অ্যাড করলাম, আপনারা চিনির পরিমাণটা কম বা বেশি করতে পারেন।
4-5 মিনিট ক্যারামেলের সাথে ও চিনির সাথে দুধ বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি। চিনি বেশ ভালো করে মেল্ট হয়ে গেছে। যেটুকু চিনি অ্যাড করার পরে পাতলা হয়েছিল, আবার জাল দিয়ে আমি ঘন করে নিলাম। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর ঠান্ডা করে নেব। একেবারে ঠান্ডা করব না। মিষ্টি দই তৈরি করতে আর লাগছে টক দই। আমার কাছে টক দই ছিল, তাই আমি এখানে 3 চামচ মতো টক দই নিয়েছি, যেটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। ফ্রিজ থেকে আমি 2 ঘন্টা আগে বের করেছি। আপনারা চাইলে মিষ্টি দই দিয়েও তৈরি করতে পারেন। দইটাকে আমি বেশ ভালো করে ফেটিয়ে নিয়েছি। দুধ অল্প গরম রয়েছে, যাতে আঙুল ডোবানো যাচ্ছে। খুব বেশি গরম দুধে কখনোই দই অ্যাড করবেন না, তাহলে দুধ কেটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এবার দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই। দুধের সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করছি, দুধটাকে অবশ্যই জাল দিয়ে অনেকটাই ঘন করে নেবেন, না হলে দই ভালো জমবে না। এভাবে দই তৈরি করলে এর স্বাদ দোকানের থেকে কোনো অংশে কম হবে না। আমি একটা স্টিলের বাটি নিয়েছি, আপনারা চাইলে মাটির পাত্রে করেও দই জমাতে পারেন। এভাবে ঢাকা দিয়ে আমি আমার রান্নাঘরে গ্যাস ওভেনের নিচে রেখে দেবো। সবথেকে গরম জায়গা আমার রান্নাঘরে গ্যাস ওভেনের নিচে। এখন যেহেতু গরমকাল চলছে, দই জমতে 5-6 ঘন্টা সময় লাগবে। শীতকালে দই জমাতে গেলে আরও অনেকটাই বেশি সময় লাগবে। এভাবে আমি এই গ্যাস ওভেনের নিচে ফাঁকা জায়গাটায় রেখে দেবো। প্রায় 6 ঘন্টা পর ফিরে আসলাম। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে।
দই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।